তো hello guys, very good morning. তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো বেশ সকাল সকাল উঠে এখন স্নান টান করে নিয়েছি, আর এখন আগে দেবো পুজো। তো দেন তারপর আগে আগে কি করবো সমস্তটা তোমাদেরকে দেখাবো। তো চলো আগে পুজোটা দিয়ে আসি। তো গাইজ, এবার আমি একটুখানি হচ্ছে যে হাতে একটু শাঁখা পলাগুলো পরে নিচ্ছি, দেন তারপরে পুজোয় বসবো। আর এটা কিন্তু আমাকে মানে বিয়ের সময় দিয়েছিল আমার শাশুড়ি মা। তো তোমরা যদি আমাকে কে কি গয়না দিয়েছে সেগুলো যদি জানতে চাও এবং গয়না কালেকশন দেখতে চাও, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলেই আমি দেখাবো। তো চলো আমি আগে পরে নিই। তো তারপরে চলে গিয়েছিলাম পুজো দিতে। আর আগের দিন যেহেতু আমার বাড়িতে পুজো হয়েছিল সেইগুলো একেবারে গুছিয়ে নিলাম, কেন কি সমস্ত এখানেই ছিল। আর নারায়ণ ঠাকুর আলাদা পাতা ছিল বলে নারায়ণ ঠাকুরকেও সিংহাসনে তুলে নিলাম। আর যেহেতু অ্যানিভার্সারি ছিল, তো সেই কারণে সেই উপলক্ষে ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিলাম আজকে। আর দেখো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সো গাইস, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এইটা যেটা আমি পরে আছি দেখছো, এটা হচ্ছে কালকে আমার বর দিয়েছে আমার অ্যানিভার্সারিতে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি একটু হ্যান্ড ওয়াশ মেখে নাও। সো গাইস, হ্যাঁ তুমি তো বললাম একটু হ্যান্ড ওয়াশ মাখি।
এরকম করে কেন বলছিস? হুম।
তো সো গাইস, এবার এখন আমরা
সো গাইস, এখন আমরা
ওই যে তো এখন আমরা যাবো হচ্ছে ভূতনাথ ভোলা বাবাকে, হ্যাঁ ভোলা বাবাকে পুজো দিতে।
তুমি গেছো?
তো চলো যাওয়া যাক।
মিষ্টি কিনছি এখন, আমরা গরিব মানুষদের দেবো সেই কারণের জন্য। বুঝলে?
ওটা স্কিমটা ভুলে যাবো।
নাও চ আয়।
তো বলেছিলাম আমি ওকে যে আমরা আমাদের অ্যানিভার্সারিতে কিছু গরিব মানুষদের খাবার দেবো, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু 12 তারিখ বাড়িতে পুজো ছিল সেটা হয়ে ওঠেনি, তার জন্য আমি মিষ্টি নিয়েছি, লাড্ডু সবাইকে দেবো বলে ভূতনাথের ওখানে। তো আগে এটা পুজো দিয়ে নেবো, দিয়ে তারপরে সবাইকে দেবো সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইজ, আমরা ভূতনাথে চলে এসেছি। তো এখন আগে ওখান থেকে মিষ্টি মিষ্টিগুলো নেবো, আর ওখান থেকে তো একটা মিষ্টি নিয়েই এসেছি। চলো ফুল টুলগুলো নিয়ে যাই। দোকান থেকে নিতাম, একটা দিয়ে দাও।
ব্যাস, আর তুমি ইয়ে দাও। এটা কি করবো? এটা হচ্ছে তোমার আরতি করবো ভোলা বাবাকে। তো গাইজ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর খিদেও খুব পেয়ে গেছে, আর একদম গলা শুকাচ্ছে। আগে একটু জল নেবো আর খাবো। তো ফার্স্টে ও এসেই বললো, আর আমি এখানে অনেকগুলো জিনিসই একটু টুকটাক খাই, তো সেটা মানে ফার্স্ট হচ্ছে যেমন লিট্টি চোখা, তো ওইখানে একটু দেখি লিট্টি চোখাটা আছে কিনা, দোকানটা ওপেন, তো ওখান থেকে একটু লিট্টি চোখা খাবো। চলো। তো গাইজ আমরা চলে এসেছি বাগবাজার লালটু কেবিনের ফুডগুলো ট্রাই করতে। মানে অনেকবার নাম শুনেছি, তো আজকে যেহেতু অনেক কিছুই খেয়েছি, তো তার জন্য আজকে শুধু ডিমের ডেভিলটাই ট্রাই করবো।
কোনো নাম শুনিনি, আমি বললাম তাই।
না না, কেমন খেতে?
ও
হ্যালো,
গরম তো, ভীষণ গরম।
টেস্টি। খুবই গরম।
এই ভালোই তো, খাওয়ার পর খেয়েই যাচ্ছে, খালি খেয়েই যাচ্ছে।
হ্যাঁ, Anniversary বলে কথা, খাবো না, সব খাবো।
আবার
কত কিছু খেয়েছি আজকে। হ্যাঁ, এখন আবার এটা খাবো, আবার রাত্রিবেলা আলাদা প্ল্যান আছে আমাদের। অনেক কিছু খেয়ে নিয়েছি, কিন্তু এইটা খাবো কিরম করে, এত গরম। দাঁড়াও তাও খাই। সো গাইস, ভূতনাথ থেকে চলে এসে দেন সত্যি ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ টায়ার্ড ছিলাম। আর এখন আমরা রাত্রিবেলা ডিনার করতে যাচ্ছি। তো চলো, কোথায় যাবো জানি না ঠিক করে, কারণ দাদা বৌদি যেতে পারি, ডিবাবিও যেতে পারি, বাট ব্যারাকপুর যাচ্ছি। আর তার মধ্যে এতটাই বাজে যে বৃষ্টি চালু হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। চলো 0.5-এই নি। চলো, এই তো পেছনে আমার, হ্যাঁ হ্যাঁ ওপরে। তো গাইস আমরা চলে এসেছি এখন ফাইনালি দাদা বৌদি বিরিয়ানি হোটেলে, ব্যারাকপুর। আর এখানে মানে রাস্তা দিয়ে আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, কখনো ঝড় উঠছে কোথাও, এসব হচ্ছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। চলো ওপরে যাওয়া যাক। আমরা উঠে পড়েছি লিফটের মধ্যে, আর আমাদের জায়গা দিয়েছে হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো চলো যাওয়া যাক। আর আমার এই যে আমার হাতে হেলমেট, হেলমেট নিয়ে ভিডিও করছি।
হেলমেটটা কোথায়? ও আচ্ছা,
তো চলো যাওয়া যাক।
একটু দেখুন বিল অ্যাডজাস্ট করা যায়।
সো এত লেট করে এসেছি যে কিছু পাওয়া যাচ্ছে না। তাও চিকেন বিরিয়ানিটা তাও অনেকটা
রিকোয়েস্ট করে
রিকোয়েস্ট করে ম্যানেজ করে বললো একটা হয়ে যাবে। সে যাই হোক, মাটন তো খাই না, তো সেখানে গিয়ে
মাটনটা আমরা ছুঁই না, আমি তো ছুঁই না, আর ও যাও বা একটু মুখে দেবে, বাট ওটা খেয়ে শান্তি আমার না, এটা হচ্ছে একটা ব্যাপার। আর দাদা বৌদিতে তো আসলে সবাই মাটন বিরিয়ানিটাই প্রেফার করে,
না, যে মাটন খাই না সে কি করে মাটন বিরিয়ানি প্রেফার করবে?
বেশিরভাগ লোকই মাটন বিরিয়ানিটাই খেতে আসে কিন্তু এখানে, ঠিক আছে। আর সেই জায়গা দিক থেকে আমরা দুজনে মাটন খাই না, আর ও এখানে এসে হঠাৎ করে চাইনিজ খাওয়ার কথা বলছিল, আর এখানে এসে চাইনিজ একদম ভালো লাগে না, মানে ওটা যখন বিরিয়ানি পাচ্ছি না সেই কারণে বলেছিল। আমার একদম ভালো লাগে না চাইনিজ।
কি অর্ডার দিলে?
আমি অর্ডার দিয়েছি হচ্ছে একটা চিকেন ভর্তা, আর হচ্ছে দুটো বাটার নান, আর একটা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর
ফিরনি অর্ডার দিতে গেছে, পাইনি,
মানে সবই খারাপ। আস্তে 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 বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি মানে বেরোনোর সময় বৃষ্টি চালু হয়ে গেছে অলরেডি, বৃষ্টি চালু হয়ে গেছে।
ব্যাড লাকটা খারাপ।
তারপরে রাস্তায় আস্তে আস্তে একটু জ্যামও ছিল, কোথাও কোথাও বৃষ্টি নেই, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও মনে হচ্ছে ঝড় উঠেছে, এরকম মনে হচ্ছে পুরো রাস্তাটা বলো আস্তে আস্তে। ফাইনালি আমরা এখানে এসে পৌঁছেছি, আর অনেক রাতে।
তো দেখা যাক, ওয়েট করছি কখন আসে দেখি। খিদে তো প্রচণ্ড পেয়েছে।
তোমার খিদে পেয়ে গেছে?
চাওয়া বিরিয়ানি, তুমি তো তাও মোমোটা খেয়েছো, আমি তো সেটাও খাইনি না।
ও সত্যি তো আমরা শুরু। আচ্ছা, আমি মোমোটা যেটা দেখছিলে সেটা আমি আমার বাড়িতে পার্সেল করে নিয়ে চলে এসেছি, পুরোটাও খেতে পারিনি ওইখানে।
ফাইনালি একটা ভালো জায়গা পেয়ে গেছি। মাঝখানে দিয়েছিল, একটু এম্বারেস ফিল হচ্ছিলো, বাট এখন কোনার দিকে দিয়েছে, ভালো একটা অ্যাম্বিয়েন্স রয়েছে এখানে। আশা করি ভিডিওটা এখানে ভালো হবে। এটা কি চলছে নাকি?
না চলছে না হাওয়া
দেখো তো। না না না, এই দেখো দেখো দেখো, দেখো চলছে।
দেখি আমি না। তুমি কাটা চামচ আমার প্লেটে তুলে দিয়েছো, সব আলু।
আমার বাবা না, পাতলি মাছ। হ্যাঁ,
দাঁড়াও না, বলে আমার
কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে এখানে আমরা অনেকদিন ধরেই খেতে এসেছি, মানে এইবারে আমার মনে হলো যেন কোয়ান্টিটিটা একটু কম, কিন্তু নানটার সেগুলো বড় বড় লাগছে।
অনেকটাই
দাও দেখি একটু এটা ট্রাই করো দেখি। চিকেন ভর্তাটা খুব একটা thank you. So guys, একটা জিনিস বলি, বিরিয়ানি কোয়ান্টিটি বলেছিলাম কম লাগছিল, তার জন্য ওরা আবার বিরিয়ানি এবং আলু এসেও দিয়ে গেছে, তো ব্যাপারটা ভালো লাগলো, ভালো লাগলো।
ভালো করে দেখবো।
এরকম
দাদা বৌদি বিরিয়ানি বলে কথা।
দাদা বৌদি বিরিয়ানি বলে কথা, কোনো কথা হবে না এটা। তো যাই।
আজকে ডিনারটা তো আমরা এখানে সারলাম, তো আগে খেয়ে নিই, দেন তারপরে দেখা হচ্ছে। ভালো লেগেছে।
এতে কোনো স্মেলও থাকছে না, সুন্দর ক্লিয়ার হয়ে গেল।
তো এবার যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া তো ডান, আর ও তোমাদের এখানে টোটাল অ্যাম্বিয়েন্সটা কতটা যে সুন্দর সেটা তোমাদেরকে দেখাবে, ঠিক আছে? তার জন্য একটু ওয়েট করতে হবে, কারণ এক্ষুনি খেয়েছি, একটু সময় লাগবে। এখানেও দু মিনিট ব্রেক নিয়ে।
সেটা তো নাচ করে দেবে, সেটা কাজ করে দেবে, পরে দেখাতে হবে।
তো গাইস এখানে ফাইনালি বিল চলে এসেছে, আর বেশি আসেনি খুব একটা। আর তার মধ্যে এখানে আমরা খাবার পার্সেলও করে নিয়েছি, খেতে পারিনি বলে। জানি না আওয়াজটা শুনতে পাচ্ছ কি না, খুব বেশি না, অনলি 720, অনলি 720। ফাইনালি আমরা আমাদের ডিনার ডান। আর এখানে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, এটা ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি, এখানে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর আর খাবার দাবারও খুবই সুন্দর, কোনো কথা হবে না। আর বিরিয়ানি তোমরা একটা নিলে দুজন সাফিসিয়েন্ট, মানে প্রচুর, ঠিক আছে? তোমাদের যদি ইনকেস কোনো রকমের কমও পড়ে তারা তোমাকে এসে দিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো। তো গাইস আমরা তো চলে এসেছি নিচে, আর বাইরের অবস্থা দেখে মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে, বৃষ্টি পড়ছেও টিপ টিপ করে এখন। আর এখন ও সরি আমার কাছে ঘড়ি নেই, বলতে পারবো না কটা বাজে। আর ও গেছে গাড়িটা আনতে, গাড়িটা নিয়ে আসবো, এখন অনেকটা পথ যেতে হবে। দেখো বৃষ্টি পড়লো, প্রচুর বৃষ্টি হবে এটা বোঝা যাচ্ছে পুরোপুরি।